ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? শীতে কি জমে গেছেন? আমি তো কাবু হয়ে গেছি। হ্যাঁ, পাহাড়ি অঞ্চলে প্রচন্ড শীত, আমার জানা ছিল না। কক্সবাজার তো বিশাল গরম পড়তেছে, হ্যাঁ, এখানে প্রচন্ড শীত। আগামী বছর থেকে মাহফিল করলে চেয়ার দেবেন না, তাঁবুর এই আছে ইয়ে দিয়ে দেবেন, কি বলে ওগুলো আপনাদের দেশে না পেড়ে দেয় যেন, কি বলে ওটাকে, ত্রিপল দেবেন, তাহলে সবাই আটো সাটো করে বসবে, শীতে ভালো হবে। হ্যাঁ, চেয়ারে অনেকেই জায়গা পাচ্ছে না, দাঁড়িয়ে আছে, অত্যন্ত কষ্টকর। আচ্ছা, আর কেউ কথা বলবেন না, সংক্ষিপ্ত সময়, যেহেতু ঠান্ডা পড়তেছে, আমিও কাবু হয়ে গেছি, এজন্য আপনারা কথা বলবেন না। আচ্ছা, চকরিয়া থেকে এসেছেন কারা কারা? হাত তোলেন তো দেখি, আগে দেখি। চকরিয়া, চকরিয়া, মাশাআল্লাহ। এলাকার কারা কারা? এই এলাকার? নাইলে একটু আজকে একটু ঝাড়িং দিতাম, এলাকার মানুষ যদি বেশি না হতো। বোঝা গেল যে আপনাদের মহাব্বত আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হৃদয়টা ভরে গেল আজকে। সবচেয়ে বেশি ভালো লাগছে আজকে শুরুতে ঢুকে একটি মসজিদ নির্মাণ হচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। পৃথিবীতে যেখানে আমাদের মনীষীরা গেছে, ইসলামী চিন্তাবিদরা যেখানে গেছে, আগে তাদের মসজিদ নির্মাণ করছে। দেখবেন শাহজালাল, শাহপরান, খানজাহান, শাহ মখদুম, বড় বড় পীর আউলিয়ারা যেখানে সেখানে ভালো ভালো একটা করে মসজিদ আছে, আছে না? দেখবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলেন আমিন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া নাবিয়্যানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিইথবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সাদাকাল্লাহুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। ভাই, আমার রসুলের শানে দুরূদ পড়লে কি গুনাহ হবে? প্রাণটা উজাড় করে মহাব্বতের সাথে বলি আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। বদর উহুদ প্রান্তরে কোরআন নিয়ে অন্তবান। আল্লাহুম্মা, জোরে মহাব্বতের সাথে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। খুলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলেই পেয়ে তার অধিকার কেন যে প্রাণ খুলে হাসে না। যদিও খোলার আসনে বসে ওমরের রাজ্য শাসন করিত, যদিও খলিফা উমরের শাসনে না খেয়ে কেহ নাহি মরিত, সেই ওমরের মতো কেউ এ ধরাতে কেন যে ফিরে আর আসে না। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলেই পেয়ে তার অধিকার, কেন যে প্রাণ খুলে হাসে না। বালাগাল উলা বিকামালিহি হাসনাতু জামিউ খিসালিহি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জেলা বান্দরবন জেলা, সে জেলার মধ্যে একটি ঐতিহ্যবাহী থানা হচ্ছে আলীকদম। সে আলীকদম থানার মধ্যে দুই নং চৈঙ্গা চৈকং ইউনিয়নের মধ্যে অবস্থিত রাস্তার মতো সংলগ্ন জিয়াউল উলুম ইউনুসিয়া মাদ্রাসা হেফজখানা এতিমখানার উদ্যোগে আয়োজিত তৃতীয়তম বাৎসরিক আজকের এই ওয়াজ মাহফিল। মঞ্চে উপবিষ্ট আছেন আজকের এই মাহফিলে সম্মানিত সুযোগ্য সভাপতি, যার হাত ধরে এই প্রতিষ্ঠানটি হয়েছে, আলহাজ হাফিজ জিয়াউল হুসাইন সাহেব। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে হায়াতে তয়্যিবা দান করে, সকলে বলেন আমিন। সভাপতিত্ব দায়িত্ব পালন করেছেন আর একজন জনাব মেজবাউদ্দিন সাহেব, সভাপতি অত্র মাদ্রাসা, আল্লাহ তিনাকেও হায়াতে তয়্যিবা দান করে, সকলে বলেন আমিন। প্রধান অতিথির আসন অলঙ্কিত করে যিনি আপনাদেরকে ধন্য করেছেন, এই মাটি ও মানুষের সকলে সুপরিচিত এই উপজেলার সুযোগ্য উপজেলা চেয়ারম্যান জননেতা জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ, আল্লাহ তাআলা তিনাকে কোরআনের রঙে রঙিন বানিয়ে দিক, সকলে বলেন আমিন। এছাড়াও মঞ্চে বসে আছেন অনেক হক্কানি বড় বড় ওলামা হাজরাত, যাদের জুতা বর যোগ্যতাও আমার নেই। জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামা হাজরাত সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ সহ আমার সামনে রয়েছে ইসলাম প্রিয় কোরআন প্রেমিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা। পর্দার অন্তরালে রয়েছে আমার অবুঝ সরলামা ও বোনেরা, সকলের প্রতি আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনা শুরু লগ্নে আমি আপনাদেরকে আরেকটি বার জিজ্ঞাসা করতে চাই, আপনারা কেমন আছেন? বলেন তো, ভালোবাসার বহির্প্রকাশ আসতে হয় না জোরে হয়? আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, শুকরান যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে ভালোবেসে ভালো রেখে করোনার এই প্রাদুর্ভাবের মধ্যেও, অমিক্রন করোনা এবং প্রচন্ড শৈত্য আবহাওয়ার মধ্যেও আরামের ঘুমটাকে হারাম করে আজকের এই কোরআনুল কারীমের মাহফিলে আসার এবং বসার এবং কিছু কথা বলার যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সুযোগ তৈরি করে দিলেন, এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে তার দেওয়া পবিত্র জবান দিয়ে সম্মিলিত কণ্ঠে আমরা আরেকটিবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দুরূদ ও সালাম জ্ঞাপন করি সেই নবীর প্রতি, যে নবী একটি অসভ্য জাতিকে সভ্য জাতি পরিণত করেছিলেন, যে নবী সোনালী সমাজ কায়েম করে গোটা বিশ্বের মানুষদেরকে শান্তির বার্তা দিয়েছিলেন, যিনি ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, যিনি ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিচারক, যিনি ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ, ঠিক কিনা বলেন? আমরা সেই নবীর প্রতি দুরূদ ও সালাম পেশ করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করি ওই সকল মর্দে মুজাহিদদের জন্য যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে এই কোরআনের বাণী প্রচার প্রসারতা করতে গিয়ে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছেন, সর্বোপরি শাহাদতের পেয়ালা পান করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনাদেরকে শহীদের উঁচু মাকাম দান করুক। সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, যেহেতু রাত গভীর হয়েছে, আমি ভূমিকা লম্বা করতে চাই না, সংক্ষিপ্ত আলোচনা করে দোয়া নিয়ে দোয়া করে বিদায় নিতে চাই ইনশাআল্লাহ। তার আগে আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আজকের এই মাদ্রাসার মাহফিলে এসে আপনাদের ভালো লাগছে না খারাপ লাগছে? কার কার খারাপ লাগছে দুই হাত তুলে একটু আল্লাহকে দেখায় দেখি কারা কারা আছেন। কেউ আছেন? যাক, গত বছর থেকে এই বছর আপনারা খুব চালাক হয়ে গেছেন, হুজুর যাই বলুক আমরা দেখে শুনে কথা বলবো, ঠিক কি না? তাহলে বোঝা গেল আপনারা সকলেই কোরআনকে ভালোবাসেন, ঠিক না বেটি? তাহলে কোরআনের মাহফিল ভালো লাগে কার কার? দুই হাত তুলে একটু আল্লাহকে দেখান, ভালো লাগে? তাহলে আমার তো ঠান্ডা লাগছে, আজকেও একটু কণ্ঠটা একটু সেরে নিই আমরা সবাই। একটা বার কণ্ঠটা এমন করেন তো, করেন একবার, এবার বলে নারায়ে তাকবীর। এর থেকে কি আর একটু জোর দেওয়া যায়? বলে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, বলে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, গান বাজনার আলো। তার মানে রাত হয়েছে তো আপনারা জাতে মাতাল, তাহলে ঠিক কয়জন একটু দেখলাম। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, প্রায় আপনারা অনেকটা ভালো হয়ে গেছেন আলহামদুলিল্লাহ। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জ্বালো, গান বাজনার আলো জ্বালানো যাবে না, বন্ধ করো, করতে হবে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা আমার আসুন, আপনারা অনেক ভালো মানুষ। এই পাহাড়ি অঞ্চল থেকে যখন আসছিলাম, আল্লাহর এই নিদর্শনগুলো দেখছি আর ভাবছি, আল্লাহ পৃথিবীটাকে কত সুন্দর করে সাজিয়েছে। সাগরের পাড়ে আজকে গিয়েছিলাম, আপনাদের কক্সবাজার বিচে গিয়েছিলাম, সাগরের দিকে দিকে তাকাই মনে হয় যে যে আল্লাহ তাআলা একদিকে সাগর একদিকে পাহাড়, হিমছড়িতে দেখলে বোঝা যায় যে আল্লাহ কত সুন্দর, কত আল্লাহর প্রাকৃতিক কত সুন্দর, আল্লাহ না কত সুন্দর হতে পারে, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার। সে আল্লাহকে কি আপনারা পেতে চান? সে আল্লাহর জান্নাত কি পেতে চান? সত্যি বলছেন, পান চান? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। তাহলে আপনারা আজকে কোরআনের মাহফিলে এসেছেন একটাই কারণ, কোরআনের আলোচনা শুনবেন, বাস্তব জীবনে আমল করবেন, যেন আল্লাহকে পেতে চাই, আল্লাহকে পেতে পারি, আল্লাহ জান্নাতটা পেতে পারি। এটাই তো নাকি? অন্য কিছু আছে নাকি? চাওয়া পাওয়া আছে আপনাদের? নাই তো? মাশাআল্লাহ। ভাইরা আমার, সম্মানিত মুসল্লি ইকরাম ভাইরা আমার, বাদ আসর থেকে শুরু করে এ গভীর রজনী পর্যন্ত অনেক ওলামারা বক্তব্য রেখেছেন। বক্তব্য রেখে আপনাদেরকে ধন্য করেছেন হযরত মাওলানা হাফেজ বশির আহমেদ সাহেব চকরিয়া, হযরত মাওলানা হাফেজ আজিজুল হক সাহেব লামার, হযরত মাওলানা আব্দুল হক সাহেব আলী কদম, হযরত মাওলানা মুফতি শফিউল আলম আলী কদম, হযরত মাওলানা এ কে এম আয়ুব খান খতিব আলী কদম উপজেলা জামে মসজিদ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ প্রত্যেকের কণ্ঠকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে দিক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমৃত্যু পর্যন্ত যেন এই কোরআনের উপরে অবিচল অটল থাকার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। কোরআনের আলোচনা শুনলে সওয়াব হবে না গুনাহ হবে? আর গান শুনলে বেশি সওয়াব হবে, তাই না? ওখানে লোক কম না বেশি? বলেন, গানের মঞ্চে কম বেশি থাকে না কম থাকে? বেশি থাকে না? ওই শ্রোতা কারা? কারা হয় শ্রোতা? আমরাই, ঠিক কিনা? আমরা কোরআনের মঞ্চেও যাই, গানের মঞ্চেও যাই, যার কারণে তো আমাদের ইমানের কোনো পরিবর্তন নাই। আমাদের ইমানের কোনো কি নাই? পরিবর্তন নাই। ইমানদার যারা হবে তাদের কাছে যে কোনো একটা ভালো লাগবে, সেটা কোনটা? কোরআনটা। ধরে বলেন কোনটা? কোরআনের আলোচনা ভালো লাগবে, গানের আলোচনা কখনো ভালো লাগতে পারে পারে না। কিন্তু ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, আমরা নামে মুসলমান, কিন্তু দেখা যায় এখনই যদি বলা যায় কালকে কেন মমতাজ আসবে, এরকম প্যান্ডেল দশ খান বিশ খান লাগবে, ঠিক না বেঠিক? অথবা আপনাদের একটা চকরিয়ার মেয়ে আছে মেরি, যদি শোনে যে মেরি আসছে, যুবক যুবতীদের আবার মিথ্যা বনি তারা মাঠ ভরে ফেলতো, কথা কন ঠিক না বেঠিক? কিন্তু সওয়াব হবে না গুনাহ হবে? কিন্তু লোক কম না বেশি? সেখানে মুসলমান ভাইরা বেশি না মগ ভাইরা বেশি? তাহলে আমাদের ইমান আছে না নাই? কথা কন না কা? এ জাতির পরিবর্তন তো এই জন্যই হয় না। তাই হুজুর দোয়া করি, ইমাম সাহেবরা দোয়া করে কবুল হয় না, আমরা কত কান্দি হুজুর দোয়া কবুল হয় না। কবুল হবে কি?
আমাদের ভিতরে মুনাফিকি রয়েছে। আমাদের ভিতরে কি রয়েছে? মুনাফিকি রয়েছে, চকলখড়ি রয়েছে। আমাদের মনের পরিবর্তন পরিবর্তন যতদিন না শুদ্ধ করব ততদিন পর্যন্ত আল্লাহ তাআলার সাহায্য কখনো আসতে পারে পারে না। এই জন্য আমাদের এই ঘুণে ধরা জাতিকে ভালো করার জন্য, ভালো হওয়ার জন্য আমাদেরকে পরিশুদ্ধ হতে হবে। আমাদের ঈমানটাকে আগে পাকা করা দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? সেই কাজ কি করতে রাজি আছেন আপনারা? ইনশাআল্লাহ। আজকে হয়তো বেশি আলোচনা করতে পারবো না, তবে এতটুকু বলতে চাই, এই আলোচনা থেকে যা শুনবো আল্লাহ যেন সর্বপ্রথম আমাকে, এরপর আপনারা যারা শ্রোতা আপনাদেরকে যেন আমল করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। মুসলমান ভাইনা আমার, কোরআনুল কারীমের আলোচনা শুনবেন, শুনলে সওয়াব হবে, গুনাহ হবে না। আল্লাহ তাআলা আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করবে, সগীরা কবিরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই কাজগুলো করবো ইনশাআল্লাহ। কিন্তু দেখেন, এই যে অমিক্রন, করোনা এখনো আছে না নাই? জোরে বলেন। আমার দেশের বুদ্ধিজীবী যারা, তারা মনে করে কোরআনের মাহফিল, তাফসীর মাহফিল এগুলো বন্ধ করলে মনে হয় অমিক্রন থেকে বাঁচা যাবে। এই জন্য তেরোই তেরোই ডিসেম্বর একটি প্রজ্ঞাপন জারি হলো বাংলাদেশে যে তাফসীর মাহফিল, কোরআনের মাহফিল, ধর্মীয় সভা, সমাজ, সেমিনার, সিম্পোজিয়াম এগুলো চলতে দেওয়া। আপনারা জানেন তো, আপনারা বলেন, এই ঘোষণার পরে কক্সবাজারে গিয়েছিলেন কারা কারা? কক্সবাজার বাণিজ্য মেলা চলেছে কি চলে নাই? জোরে বলেন না কেন, চলেছে কি চলে নাই? ঢাকার বাণিজ্য মেলা চলেছে কি চলে নাই? ঢাকার বিপিএল খেলা চলেছে কি চলে নাই? নাইট ক্লাব গুলো খোলা ছিল না বন্ধ ছিল? এরপরে নৃত্যের কনসার্ট বন্ধ ছিল না খোলা ছিল? মদের বার গুলো বন্ধ ছিল না খোলা ছিল? বিভিন্ন ইউনিয়নের নির্বাচন খোলা ছিল না চলছিল না বন্ধ ছিল? ঢাকার নারায়ণগঞ্জের সিটি নির্বাচন চলছে বন্ধ ছিল না নির্বাচন হয়েছিল? জোরে বলেন। জাতির সাথে তামাশা করা যাবে যাবে না। কোরআনের মাহফিল বন্ধ করার মধ্য দিয়ে অমিক্রন কমে না, কোরআনের মাহফিল বন্ধ করার মধ্য দিয়ে করোনা কমে না।